এখনো পর্যন্ত ক্ষমতায় যেতে হলে মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ বলে ক্ষমতার জন্য মানুষ এবার তামাশা করে। সরকারের কানে যদি পানি না ঢোকে, আপনাকেও অবশ্যই সায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন খালাবি ইয়ানকালিবুন, জালিম স্বৈরাচাররা অচিরেই দেখবে কোন রাস্তা দিয়ে পালিয়ে যেতে হয়। নিয়োগ দিতে না পারে শেখ আহমদুল্লাহ সাহেব সহ আমরা 7 জনের একটি টিম, আজকের আবরার ভাইও ছিলেন, তখন উপদেষ্টা ছিলেন ওহিদুদ্দিন মাহমুদ। ওনার কাছে যে বললাম যে এই শিক্ষা ব্যবস্থা যা আগে ছিল এটা সংশোধন করতে হবে পাঠ্যপুস্তক থেকে, এবং গানের শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না, উনি ওয়াদা করেছিলেন। আজ আমরা উপদেষ্টা আবরার সাহেবকে বলবো, ওহিদুদ্দিন মাহমুদ সাহেব যে ওয়াদা করেছিলেন শীর্ষ স্কলারদের সামনে, আপনি কোন সাহসে গানের শিক্ষক প্রাথমিকে নিয়োগ দিয়েছেন? এখনই গানের শিক্ষক বাতিল করে ধর্মীয় শিক্ষক নিশ্চিত করুন। নচেত যেভাবে খাবার দাবার রেখে পালাতে হয়েছিল, আপনি মনে রাখুন ইতিহাস কাউকে ছাড় দেয় না। গানের শিক্ষক কোন সাহসে পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের সেই সিদ্ধান্তের আলোকে এই গানের শিক্ষক বাংলাদেশের শতকরা 95 ভাগ মুসলমানের এই দেশে, যে দেশে আজান শুনে ঘুম ভাঙে, আজান শুনে মানুষ ঘুমাতে, নামাজ পড়ে ঘুমাতে যায়, সেই দেশে শতকরা প্রায় 95 ভাগ মুসলমান দেশ এবং শতকরা প্রায় 100% ধর্ম বিশ্বাসী লোক, নাস্তিক বলতে নেই বললেই চলে। আমরা চেয়েছি ধর্মীয় শিক্ষক, শুধু ইসলামী শিক্ষক নয়, মুসলমানদের জন্য ইসলামী শিক্ষক এবং হিন্দুদের জন্য তাদের ধর্মীয় শিক্ষক দিতে হবে। অবশ্যই আজকের জাতীয় সেমিনার থেকে সরকারের কানে যদি পানি না ঢোকে, আপনাকেও অবশ্যই সায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন খালাবি ইয়ানকালিবুন, জালিম স্বৈরাচাররা অচিরেই দেখবে কোন রাস্তা দিয়ে পালিয়ে যেতে হয়। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জাতির বিবেক, আপনারা সরকারের কানে পানি ঢুকিয়ে দিন, এখনই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং বিশেষ করে সবার মনে আছে, একটু পিছিয়ে যদি যায়, 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার যখন কাজ করা শুরু করলো এই জাতীয় শিক্ষানীতি নিয়ে, তখন জীবিত ছিলেন জাতীয় মসজিদের খতিব আল্লামা ওবায়দুল হক রহিমাহুল্লাহ, মাওলানা মহিউদ্দিন খান রহিমাহুল্লাহ। ওনাদের নেতৃত্বে ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি করে ওই সরকারের তৎকালীন আসলে উপদেষ্টা যারা আসে তাদের মাথায় একজন ভাই বলে গেলেন না, চিংড়ি মাছের মাথার মধ্যে থাকে পায়খানা, এই জন্য যত জোরে লাফ দেয় তত পিছনে আসে। সাময়িকের জন্য আপনারা মেহমান আসছেন আমাদের জাতির জন্য। 2007 সালে যখন উঠলো, আমরা প্রেস ক্লাবের সামনে এটা মানববন্ধন হচ্ছে আল্লামা মহিউদ্দিন খান সাহেব সহ রাশেদা কে চৌধুরী, জানি না এখনো জীবিত আছেন কিনা, উনি যখন আলেম ওলামারা হুঙ্কার দিলেন, কোরআন বিরোধী এই শিক্ষানীতি, islam বিরোধী শিক্ষানীতি আমরা সংশোধন চাই। রাশেদা কে চৌধুরী প্রেস ক্লাবের ভিতরে তাদের কি প্রোগ্রাম ছিল ওখানে যে আমি রাতের টেলিভিশনে দেখি, উনি বলছেন প্রেস ক্লাবের সামনে দেখে হুজুররা ফোঁস করছেন। রাশেদা কে চৌধুরী যদি জীবিত থাকেন আমি তাকে অনুরোধ করবো, আপনি এখনই তওবা করুন, আপনার নাম মুসলমান, আপনি কিভাবে কোরআন বিরোধী শিক্ষানীতি চাপিয়ে দিতে চেয়েছিলেন? ওই শিক্ষানীতি 2010 সালে এসে আবার আমাদের ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিল। 2011 সালে এসে আল্লামা তখন খতিব ওবায়দুল হক সাহেব অফার গ্রহণ করেছিলেন আল্লামা মহিউদ্দিন খানের নেতৃত্বে। তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন নাহিদ সাহেব, ওনার কাছে যে শিক্ষানীতির যে মৌলিক ত্রুটি বিচ্যুতি, এরপর এরশাদ সাহেব মরহুম রহিমাউল্লাহ ওনার বাসায় যে আমরা দিয়ে আসলাম, এরশাদ সাহেব বলেছিলেন যে আমি আপার কাছে বলবো যেভাবে হোক এই কোরআন বিরোধী বিধানগুলির জন্য সংশোধন করে। আর আজ এসে সরাসরি আপনারা বলেছিলেন আনন্দময় বর্তমান উৎপাদনশীল ভবিষ্যৎ, আরেক জায়গায় বলেছিলেন ক্লাস 6 থেকে সেক্সুয়াল শিক্ষা, যৌন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আজ ক্লাস 4, 5, 6-এর ছেলেমেয়েরা যেভাবে নষ্ট হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। একজন পতিত সরকারের এক মন্ত্রী বলেছিল, একটি কলেজে একজন মন্ত্রী বলেছিল যে একটি কলেজের এসে যে নবীন বরণ অনুষ্ঠানে বলল, ও ছেলে মেয়েরা, তোমরা কোনো সময় প্রেম প্রীত করার দরকার নেই, কোনো কিছু দরকার হলে বাগানে যে কাজ কাম সেরে নিও। এই ছাগলের বিরুদ্ধে বাংলাদেশের আলেম ওলামারা সেদিনও কথা বলেছিলেন। অবশ্যই সে লোক আল্লাহর কাছে চলে গিয়েছে, তাকে আল্লাহ তাআলা তাকে মাফ করুন। কিন্তু এইরকম দুঃসাহস বাংলাদেশের শতকরা 95% মুসলমানের দেশে কেউ যেন না পায়। এখনো পর্যন্ত ক্ষমতায় যেতে হলে মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ বলে ক্ষমতার জন্য মানুষ এবার তামাশা করে। আমরা বলতে চাই, খবরদার, বাংলাদেশে islam বিরোধী কোনো শিক্ষা যেন আর কোনোদিন চালু না হয়। এজন্য ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে ওই সময় যখন ইসলামপন্থীদের উপরে জুলুম চূড়ান্ত পর্যায়ে করার সিদ্ধান্ত নিল, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এই আলেম ওলামারা কিভাবে মাঠে নেমেছিলেন, বিশেষ করে 3 তারিখে বাইতুল মুকাররমের ছাত্র জনতার সামনে যখন মিছিল কারফিউ ভেঙে, জরুরি অবস্থায় ভেঙে বৃষ্টির মাঝখানে যখন স্লোগান শুরু হলো, সিদ্ধান্ত ছিল আলেম ওলামা যে যেখানে আছেন সবাই বাইতুল মুকাররমে আসবেন। জোহরের নামাজের 3 তারিখের কথা মিডিয়ার ভাইদের মনে আছে, বিশ্ব মিডিয়া সাক্ষী। সেদিন আলেম ওলামারা ছাত্র জনতার এই মিছিলে একাকার হয়ে সর্বপ্রথম স্লোগান দিয়েছিলেন আলেমগণ বাইতুল মুকাররম প্রেস ক্লাব পর্যন্ত ওলামায়ে কেরাম যেতে কত কয়েকজন ভাই হাফেজ এবং আলেম সেদিন শহীদ হয়েছিলেন, সবার জানা আছে। 4 তারিখে ওলামাদের নেতৃত্বে এ দেশে বিস্কুট এবং পানি বিতরণ হয়েছে কারওয়ান বাজার থেকে ট্রাকে ট্রাকে করে নিয়ে, এবং অনেক প্রশাসনের লোক সেদিন কিন্তু হেল্প করেছিল। 5 তারিখের ঘটনা ইতিহাস সবাই জানা আছে। অতএব এ দেশের আলেম ওলামা দেশের উন্নয়ন শুধু নয়, ভারত মহাদেশ পাকিস্তান থেকে শুরু করে ভারত মহাদেশের স্বাধীনতার সংগ্রাম, দেশ গঠন, দেশের স্বাধীনতা অর্জন এবং দেশ থেকে শিরক, বিদআত, অন্যায়, দুর্নীতি দূর করার ক্ষেত্রে আলেম ওলামাগণ সবসময় কাজ করেছে, এখনো অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এদেশের আলেম ওলামার সমস্ত সংগঠন এখন এক, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মানবিক সমাজ গঠনের লক্ষ্যে আমরা সবাই একাকার হয়ে কোরআন বিরোধী, islam বিরোধী সমস্ত শিক্ষানীতিকে দাফন করতে হবে। আমরা জাতীয় শিক্ষানীতি বাতিল করতে বলবো না, অবশ্যই কোরআন বিরোধী ধারাসমূহকে সংশোধন করতে হবে, না হলে সংশোধন কেমনে করতে হয় আলেম ওলামা পীর মাশায়েখ আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ।